আসসালামু আলাইকুম গাইজ, এই যে আমি Natore এসেছি। এটা আমার হচ্ছে বড় ভাই, এটা আমার বড় ভাই।
হুম, ছোট ভাই, ছোট ভাই।
এই যে বড় ভাইয়ের বাসা হচ্ছে Natore. আর এই যে বড় ভাইয়ের সাথে আজকে Natore কয়েক জায়গার হচ্ছে ড্রোন শট নিব। তো তার মধ্যে স্টেশন আছে, এই যে আপনাদেরকে দেখাই। এই স্টেশনের ড্রোন শটটা নিব পুরোটা। হ্যাঁ, তো যাই হোক আমরা সামনের দিকে যাব। আর স্টেশনে যেহেতু আর কি ট্রেন থামে আছে, তো আমরা ভাবতেছি আরেকটা ট্রেন যদি আসতো তাহলে আর খুব ভালো হতো। এই জন্য আমরা একটু ওয়েট করতেছি। আর যেহেতু আমরা ড্রোন দিয়ে ভিডিও করব গোটা Natore স্টেশনে, রেল স্টেশনের।
হ্যালো,
গাইজ আপনারা সবাই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন।
কথা বলিস না কেন?
যে আমাদের শহর Natore, এটা মূলত মনে হয় ইন্ডিয়া থেকে আসছে। আর ভিতরে হয়তো বা কি আছে জানি না, দেখি তো এদিক দিয়ে। পাথর, পাথর, এই যে পাথর আছে, ইন্ডিয়া থেকে পাথর আসছে। এটা মাল ট্রেন। তো আপনাদেরকে হয়তো বা কোনো ট্রেনের জন্য অপেক্ষা করতেছে বা সাইড দেওয়ার জন্য। তো যাই হোক, আপনাদেরকে পুরা Natore রেল স্টেশনের ভিডিও দেখাবো। এই যে একটা পায়কন্যা বটের গাছ, আর এই যে আমার ভাই, উনি আজকে আমার সাথে সারাদিন থাকবে।
হ্যাঁ, কবে আর কবে আমি তো তোমার ভাই।
হ্যাঁ ভাই, ভাইয়ের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, ভাই কিন্তু থিম সং অনেক করছে নাকি ভাই? আপনি একটু বলেন তো ভাই, আপনার ওই যে থিম সং এর ওটা কি বলেন?
Natore র্যাপ সং, rap song, Natoreর
হ্যাঁ, Natore Natore rap song ভাইয়ের ইউটিউব চ্যানেলে ওটা ভাইরাল হয়ে গেছে আর কি গাইজ। তো আমরা এই যে স্টেশনে কোনো একটা ট্রেন হচ্ছে ইয়ে করবে, এই জন্য দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আমরা ওই দিক থেকে ড্রোন শটটা নিব। এই এই তো মূলত railway station, এটা পরে করা হয়েছে, আর ওটা আগে ছিল। আমরা যখন সান্তাহারে যাচ্ছিলাম তখন, তাই না ভাই, তখন ওইটা ছিল।
হুম,
পরে এটা খুব একটা উন্নত ছিল না, পরে আস্তে আস্তে উন্নত করা হয়েছে। সাড়ে বারোটার দিক ট্রেন আসবে। তো আমার মনে হয় যে দুই পারে দুইটা, এই যে এপারে আর এই যে এই জায়গাতে ট্রেন আছে, দুই পারে যদি ট্রেন থাকতো মানে আমার মনে হয় খুব একটা ভালো হতো ভাই।
ফিলটা ভালো হতো। হ্যাঁ, ভিডিও ভালো হতো।
কেমন আসতো বলো? হ্যাঁ, ভালো হতো। তো দেখতেছি, অপেক্ষা করব, যেহেতু আমরা অনেক জায়গাতে যাব মূলত আজকে ভিডিও করতে, অনেক দূরে যাব ভিডিও করতে, অনেক জায়গায় ঘুরবো, ভিডিও করব। তো সেই অপেক্ষায় আমরা আছি, আপনাদেরকে দেখাই। তো দেখা যাক কি হয়, একটু অপেক্ষা করি, দেখি ট্রেন কখন আসে, আর ট্রেন আসলেই ভিডিও করবো আর কি। ধন্যবাদ সবাইকে।